আসসালামু আলাইকুম viewers, welcome to Shift Tech B D.
আপনি কি এমন একটি headphone খুঁজছেন যা দিচ্ছে দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি, লম্বা ব্যাটারি ব্যাকআপ আর প্রিমিয়াম ডিজাইন, কিন্তু প্রাইসটা আপনার বাজেটের মধ্যে? তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। চলুন দেখে নিই Hoco W thirty five Max wireless headphones, যা এখন বাজারে দিচ্ছে দারুণ সব ফিচার একদম সুলভ মূল্যে। প্রথমেই আসা যাক এর ডিজাইন ও বিল্ড কোয়ালিটির কথায়। hoco W thirty five ম্যাক্সের ডিজাইন এক কথায় premium। Soft cushioned ear pads, দীর্ঘক্ষণ ব্যবহারেও আরামদায়ক। অ্যাডজাস্টেবল হেডব্যান্ড, সহজেই ফিট করে যে কোনো মাথার সাথে। ফোল্ডেবল ডিজাইন, সহজেই ব্যাগে রাখা যায়, পারফেক্ট ফর ট্রাভেল। এই হেডফোনের সাউন্ড কোয়ালিটি সত্যিই impressive। High fidelity stereo sound, স্পষ্ট ও ব্যালেন্সড। ডিপ বেস, মিউজিক ও মুভি দেখার সময় দারুণ অভিজ্ঞতা। নয়েজ আইসোলেশন, বাইরের শব্দ কমে আসে, ফলে আপনি পুরোপুরি ডুবে যেতে পারবেন আপনার অডিওতে। এখন কথা বলি এর ব্যাটারি ও কানেক্টিভিটির। Forty mm dynamic driver, up to eighty hours playback, একবার চার্জ দিলে বহুদিন নিশ্চিন্তে ব্যবহার। Bluetooth five point three, fast connectivity ও low latency। Wired mode support, charge শেষ হলেও এইউএক্স দিয়ে চালানো যাবে। এছাড়াও বিল্ট ইন মাইক্রোফোন, কল করা বা রিসিভ করাও সহজ। মাল্টিফাংশন বাটনস, মিউজিক ও কল কন্ট্রোল সহজেই করা যায়। Voice assistant support, Google, Siri একসাথে। টাইপ সি ফাস্ট চার্জিং, দ্রুত চার্জ হয়। এই হেডফোনটি পারফেক্ট তাদের জন্য যারা চায় দুর্দান্ত সাউন্ড, ব্যাটারি ব্যাকআপ, আরামদায়ক ডিজাইন এবং দামের মধ্যে সেরা এক অভিজ্ঞতা।
এক নজরে দেখে নিন শিফটেক বিডির প্রোডাক্ট এবং সার্ভিসসমূহ: সিসিটিভি ক্যামেরা, আইপি ফোন এবং P B X intercom installation service, access control এবং time attendance installation service, P A এবং conference system installation, fire detection এবং alarm system installation, computer sales এবং expert repair service, networking system installation, G P S tracker installation, R O water purifier installation.
Hoco W thirty five Max এখনই কিনতে যোগাযোগ করুন zero one three one seven four nine two zero one nine অথবা ভিজিট করুন W W W dot Shifttech B D dot com. Shift Tech B D, your digital assistant.